কোচবিহার জেলার রামভোলা স্কুলের ছাত্র চন্দ্রচুর সেই এবারে মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে ছেলের এই সাফল্যে স্বভাবতই উচ্ছ্বসিত চন্দ্রচূড়ের মা ও বাবা চন্দ্রচূড় চায় ভবিষ্যতের চিকিৎসক হতে এবারের মাধ্যমিক পরীক্ষায় মোট সাতশো নম্বরের মধ্যে ছশো নম্বর পেয়েছে চন্দ্রচূড় পরীক্ষার ফল ভালো নিয়ে আত্মবিশ্বাসী ছিল শুরু থেকেই চন্দ্রচূড়ের কথায় পড়াশুনোর বাধা ধরা কোনো সময় ছিল না তার যখন ভালো লাগত তখনই পড়তো পড়াশোনার পাশাপাশি আবৃত্তি গল্পের বই পড়া তাৎক্ষণিক বক্তৃতা করতে ভালো লাগতো তার বড় হয়ে চিকিৎসক হতে চায় মা বাবাও চান ছেলের চিকিৎসক হোক অদূর ভবিষ্যতের সেই স্বপ্ন পূরণের দিকেই এগিয়ে চলার লক্ষ্যে অবিচল চন্দ্রচূড়

actually সেরকম কোনো আর কি অবশ্য সময়ানুবর্তিতা একটা বিষয় ছিল তবে এমন না যে রুটিন বাঁধাধা নিয়মেই চলছি যখন মনে হতো যে এখন পড়া দরকার পড়তাম মানে ইচ্ছে মতো মানে যখন আমার পড়তে ইচ্ছা হচ্ছে তখন পড়ছি এরকম করে মাথা ধরা ছিল না যে প্রতিদিন এই সময়ের মধ্যে আমাকে পড়তে হবে বা এরকম কিছু কি কি বিষয় ভালো লাগে তোমার আমার তো বায়োলজি খুব ভালো লাগে আর তাছাড়া ফিজিক্স কেমিস্ট্রি মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে ভবিষ্যতে কি হবে কি পরিকল্পনা করেছো মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছে ডক্টর আপাতত লক্ষ্য এই রেজাল্টের পিছনে তুমি মানে কার কার সাপোর্ট বেশি মনে পড়ছে যারা সাপোর্ট করেছিল বেশি পড়াশোনার ক্ষেত্রে অ্যাকচুয়ালি রেজাল্ট বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর সেটা একাকি একটা ছাত্রের উদ্যোগই শুধু তা নয় এর পাশাপাশি বাবা মা আত্মীয় পরিজন আমার গৃহ শিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে নিরলস অধ্যবসায় প্রচেষ্টা সব কিছুর একটা মূলীভূত ফলাফল হিসেবে ধরবে সফল যদিও মাধ্যমিক চূড়ান্ত নয় এরপরে আরো পথ চলে বাকি তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করে এখন আমার একমাত্র অভিষ্ট প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে এরকম একটা আশা তোমার ছিল প্রথম প্রথম পাঁচে থাকবো ভাবছিলাম মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেনের পড়ার চাপে সব কিছু খুব সময়ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলো চালু করার ইচ্ছা আছে কেমন লাগছে রেজাল্ট শুনে খুবই ভালো লাগছে এরপরে নিজেকে আরো তৈরি করাই একমাত্র উদ্দেশ্য বাবা বিজনেস একচুয়ালি টিম্বার মারছেন তার তাছাড়া কন্ট্রাক্টর

কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ সবকিছু নিয়ে আবারও কিন্তু আমরা এবং তারপরে স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচারা বলবেন যে আমি স্কুল অতটা নিয়মিত ছিলেন না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচারা সব সময় আমার পাশে ছিলেন তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামীতে অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে যারা এবার মাধ্যমিক দিবে তাদের কি সাজেশন করবে যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে কেবলমাত্র মুখস্থ করলে চলবে না আমাদের সময় যদি প্রশ্নপত্র দেখা হয় এখানে অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল সেক্ষেত্রে টেক্সট কুটে কুটে পড়া তো আছে তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করছিলাম সেটাও করা যেতে পারে লিখা লেখা অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে আর সবচেয়ে বড় কথা কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয় সুতরাং সেই জ্ঞান পিপাশা বা তৃষাটাকে বাড়াতে হবে এটাই আমার কীভাবে পড়াশোনা করতে ব্রেক লার্নিং মেথড আমি মাধ্যমিক দেওয়ার পূর্বে পাথফাইন্ডার প্রচেষ্টা এরকম একাধিক মক টেস্ট দিয়েছিলাম তো পাথফাইন্ডারের মক টেস্টের পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছিল সেখানে টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সব থেকে ভালো উপায় কেননা ম্যারাথন লার্নিংয়ের মতো যদি আমি একটা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিটের পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি বোর্ডে প্রথম এটা কি এক্সপেক্ট করেছিলেন প্রথম এক্সপেক্ট একেবারে করিনি সেভাবে আর কি তবে প্রথম দর্শকটা কিছু করবো ভাবছিলাম আগামীতে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য কি বার্তা দেবে আর ওই কেককে পড়া রিভাইজ করা যতটা পারো কারণ 11 12 এর সিলেবাসের তুলনায় ক্লাস 10 এর সিলেবাস অনেকটাই আয়তনে সীমিত তাই বলে কোনো কিছু উপেক্ষা করা ঠিক নয় সেটাকে বারবার করে বলতাম অভ্যাস করা পুনরভাস করা এর মাধ্যমে জিনিসগুলোকে আত্মস্থ করে নিতে হয় স্কুলের শিক্ষকদের ভূমিকা কেমন দেখছো কি বলবে হ্যাঁ অবশ্যই স্কুলের শিক্ষকরা তো অবশ্যই পাশে ছিলেন গৃহ শিক্ষকরা যেমন করে আমাদেরকে নিজেদের মতো বাড়িতে গড়ে তুলছেন আমি একা কি ছাত্র না তার সাথে সাথে হাজারটা ছাত্রের দায়িত্ব তাদের উপর থাকে এই এটা একটু কানে দাও